শিক্ষকদের বিকাশ ভবন অভিযানে ধুন্ধুমার, ভাঙল গেট, তৃণমূল নেতা সব্যসাচীকে ঘিরে ধস্তাধস্তি। টানা অবস্থানের পর এবার সাত দফা দাবিতে বিকাশ ভবন ঘেরাও অভিযান শুরু করল চাকরিহারারা। তাদের দাবি, কোনো পরীক্ষা নয়, সরকারকে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে সসম্মানে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। বৃহস্পতিবার দুপুরে বিকাশ ভবনের সামনে দেখা গেল উত্তপ্ত পরিস্থিতি। মেন গেট ভেঙে ভেতরে ঢুকে চাকরিহারারা একাংশ অভিযান চালালো। পুলিশের সঙ্গেও বচসায় জড়িয়ে পড়লেন তারা। এই মুহূর্তে বিকাশ ভবনের ভেতরে আটকে রয়েছেন প্রায় শতাধিক কর্মী। চাকরিহারাদের নিজেরা তালা কিনে এনে আটকে দিয়েছেন বিকাশ ভবনের গেট। বৃহস্পতিবার বেলা বারোটা থেকে বিকাশ ভবন ঘেরাও অভিযানের ডাক দিয়েছিল যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্যরা। সেই মতো বেলা বাড়তে না বাড়তেই বিকাশ ভবনের সামনে জড়ো হন শয়ে শয়ে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মী। ক্রমেই উত্তেজনা বাড়তে থাকে। এক পর্যায়ে মূল ফটক ভেঙে ভেতরে ঢুকে পড়েন শিক্ষকের এক অংশ। এলাকায় প্রচুর শিক্ষাকর্মী মোতায়েন করা হয়েছে। তাদের পরিস্থিতি সামাল দিতেই চাকরিহারাদের সঙ্গে তাদের বচসায় জড়িয়ে পড়ে এবং বেলার দিকে তৃণমূল নেতা তথা বিধাননগর পুলিশ নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত বিকাশ ভবনে ঢোকার চেষ্টা করলে পরিস্থিতি চরমে পৌঁছায়। চাকরিহারাদের কয়েকজন তাদের দেখে ধেয়ে যান, তাদের ধাক্কা মারা হয় বলে অভিযোগ। স্লোগান ওঠে, চোর চোর। সব্যসাচী গাড়ির সামনে শুয়ে পড়েন কেউ কেউ। তাকে ভিড়ের মধ্য থেকে বার করে নিয়ে যেতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। এই বিষয়ে সব্যসাচী বলেন, আমি নিজের কাজে এসেছিলাম, আমি কিছুই জানি না। পুলিশ আমায় ঢুকতে বারণ করেছে। ওরা এটা আবেগ আবেগের বশে করছে। রাজ্য সরকার যা যা করছে, আমরা আদালতের ঊর্ধ্ব নয়। আদালত যা বলেছে তাই করা হচ্ছে। মূলত চাকরিহারাদের সাত দফা দাবি রয়েছে। এর মধ্যেই রয়েছে সসম্মানে তাদের চাকরি ফেরানোর দায়িত্ব সরকারকে নিতে হবে। রিভিউ সহ অন্যান্য আইনি প্রক্রিয়ার মাধ্যমে চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি প্রকাশ করার আগে চাকরিহারাদের সঙ্গে কথা বলতে হবে শিক্ষা দপ্তরকে। রিভিউর বিষয়েও সরকারকে চাকরিহারাদের সঙ্গে কথা বলতে হবে। আরও জানানো হয়েছে, এই চাকরির জন্য বারবার যোগ্যতার পরীক্ষা তারা দেবেন না। প্রয়োজনে রাজ্য সরকারের স্বতন্ত্র ক্ষমতা প্রয়োগ করে নতুন প্যানেল তৈরি করে বৈধ উপায়ে যোগ্যদেরকে চাকরি ফিরিয়ে দিতে হবে। এই বিষয়ে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল বলেন, আমরা আন্দোলনে এতদিন পর্যন্ত স্বাধীনতা দিয়েছি, এবার আমাদের সসম্মানে চাকরি ফিরিয়ে দেওয়ার দায়িত্বকে সরকারকে নিতে হবে। এতদিন ধরে সিবিআই তদন্ত করলো, অথচ সেই রিপোর্টকে মান্যতা দিল না আদালত। তাহলে এই দপ্তর থাকার মানে কি? যারা চুরি করলো।
তাদেরকেই আবার পরীক্ষা নিতে বলা হয়েছে আদালতের তরফে। এটা কি করে হয়? প্রসঙ্গত, ঘেরাও অভিযানের পাশাপাশি বৃহস্পতিবার শহরের বিভিন্ন জায়গায় পথনাটিকা করবেন বলে চাকরিহারারা। দুপুর তিনটে নাগাদ যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং বিকেল চারটে নাগাদ যাদবপুরের এইট বি বাস স্ট্যান্ডের সামনে পথনাটিকা করা হবে। চাকরি বাতিলের প্রতিবাদে চাকরিহারাদের গত মাসের একুশ মার্চ ও চব্বিশ তারিখে এসএসসি ভবনের সামনে অবস্থান করেছিলেন। এরপর চলতি মাসের সাত তারিখ থেকে বিকাশ ভবনের সামনে অবস্থান শুরু করেন চাকরিহারাদের একাংশ। অন্যদিকে এসএসসি দপ্তরের সামনেও অবস্থানের কারণে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের আচার্য সদনের সামনে নিজের অফিসে না গিয়ে বিকাশ ভবনে বসছেন। এর ফলে স্কুল সার্ভিস কমিশনের স্বাভাবিক কাজকর্মেও বাধার সৃষ্টি হচ্ছে বলে দাবি শিক্ষা দপ্তরের। সেই আবহে বৃহস্পতিবারে বিকাশ ভবন ঘেরাও করলেন চাকরিহারারা। বর্তমানে তাদের দাবিটা কতখানি সফল হতে চলেছে তা অবশ্যই আগামী দিনে আমরা দেখতে পাব।